بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. খুবই গুরুত্বপূর্ণ লাইভে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সহি হাদিসের আলোকে, একেবারে কোট অ্যান্ড কোট হাদিসের আলোকে আপনারা সালাতের নিয়ম আপনারা শুনছেন। পর্ব 3। আমরা এখন প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে ওঠার সময় তাকবীর বলা, রুকু থেকে উঠতে সামিআল্লাহু লিমান হামিদা বলা এবং ইমামের জন্য যেগুলো সশব্দে বলার বিধান। হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সলাতে দাঁড়াতেন, মানে শুরু করতেন, তখন আল্লাহু আকবার বলতেন। এরপর যখন রুকু করতেন তখন আল্লাহু আকবার বলতেন। এরপর যখন রুকু থেকে তার মেরুদণ্ড ওঠাতেন তখন সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা, যে ব্যক্তি প্রশংসা করে আল্লাহ তাকে শোনেন বলতেন। এরপর তিনি দাঁড়ানো অবস্থায় বলতেন রব্বানা ওয়ালাকাল হাম। এখানে বিভিন্ন রকম কথা আসছে, রব্বানা ওয়ালাকাল হাম, তারপরে রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহে, হচ্ছে হে আমাদের প্রভু এবং আপনার জন্যই প্রশংসা। এরপর তিনি সেজদার জন্য নিচু হওয়ার সময় আল্লাহু আকবার বলতেন। এরপর তিনি যখন সেজদা থেকে মাথা ওঠাতেন তখন আল্লাহু আকবার বলতেন। এরপর যখন তিনি সেজদা করতেন তখন আল্লাহু আকবার বলতেন। এরপর তিনি যখন মাথা উঠাতেন তখন আবার আল্লাহু আকবার বলতেন। এরপর তিনি পরবর্তী সকল রাকাতে এভাবেই বলে সালাত শেষ করতেন। তিনি যখন দ্বিতীয় রাকাতে বৈঠক থেকে উঠতেন তখন আল্লাহু আকবার বলতেন। সহিহ বুখারী ও মুসলিমে হাদিসটি সংকলন করা হয়েছে। সহিহ বুখারীর 789 নাম্বার, সহিহ মুসলিমের 392 নাম্বার, সুনানে নাসাইয়ের 1150 নাম্বার হাদিসে সংকলন করা হয়েছে। তো আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম বানানো হয়েছে অনুসরণ করার জন্য। বলছে ইমাম বানানো হয়েছে অনুসরণ করার জন্য। এরপর যখন ইমাম আল্লাহু আকবার বলবে তখন তোমরা আল্লাহু আকবার বলবে। যখন ইমাম সেজদা করবে তখন তোমরা সেজদা করবে। যখন ইমাম উঠবে তখন তোমরাও উঠবে। যখন ইমাম সামিআল্লাহু লিমান হামিদা যে বলবে তখন তোমরাও বলবে যে রব্বানা ওয়ালাকাল হাম, হে আমাদের প্রভু এবং আপনার জন্যই প্রশংসা। সহিহ বুখারী ও মুসলিমে হাদিসটি সংকলন করা হয়েছে। সহিহ বুখারীতে 1114 নম্বর এবং সহিহ মুসলিমে 411 নম্বর হাদিস। বলছে তাবেঈ সাঈদ ইবনুল হারিস বলেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে নিয়ে ইমাম রূপে সালাত আদায় করেন। তিনি সেজদা থেকে মাথা উঠানোর সময়, সেজদা করার সময়, রুকু করার সময় এবং দ্বিতীয় রাকাতের শেষে ওঠার সময় সশব্দে আল্লাহু আকবার বলেন এবং তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরূপ করতে দেখেছি। বুখারী হাদিসটি সংকলন করেছেন। নিম্নরূপে তিনি সালাত শুরু, রুকুর সময় এবং সামিআল্লাহু লিমান হামিদা এর পরে সশব্দে আল্লাহু আকবার বলেন। সহিহ বুখারীতে 825 নম্বর হাদিসটি সংকলন করা হয়েছে। তবে ইমা ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ওঠা নামা, দাঁড়ানো এবং বসায় আল্লাহু আকবার বলতেন এবং আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরমিজি হাদিসটি সংকলন করেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ আপনাদের সামনে উপস্থাপন করব। হচ্ছে দুই হাত ওঠানো, শুরুতে, রুকুতে, সেজদায়, প্রত্যেক প্রত্যেক ওঠা নামা বসা ও দুই সেজদার মাঝে কি করতেন আল্লাহ রসুল? হচ্ছে ইবন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শুরু করতেন তখন এবং যখন তিনি রুকুর জন্য আল্লাহু আকবার বলতেন তখন তার দুই হাত তার দুই কাঁধ পর্যন্ত ওঠাতেন এবং যখন তিনি রুকু থেকে মাথা ওঠাতেন তখনও তিনি অনুরূপভাবে দুই হাত ওঠাতেন এবং বলতেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হাম। তিনি সেজদার অনুরূপ করতেন না। হচ্ছে ইবনে ওমর, এই হাদিসটি বুখারী ও মুসলিমে সংকলন করা হয়েছে। তাহলে রুকু থেকে উঠিয়ে আবার তাকবীর, হাত ওঠানো। হচ্ছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দ্বিতীয় বর্ণনায় আছে, ইবনে ওমর সালাত শুরুর সময়, রুকুর সময়, রুকু থেকে ওঠার সময় এবং রুকু থেকে ওঠার সময় দুই হাত অনুরূপভাবে ওঠাতেন। এছাড়া তিনি দ্বিতীয় রাকাত শেষে ওঠার সময় দুই হাত ওঠাতেন। তিনি এই কর্ম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে গ্রহণ করেছেন বলে বলতেন। হচ্ছে বুখারী হাদিসটি সংকলন করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি তার দুই হাত ওঠাতেন প্রত্যেক নামা, ওঠা, রুকু, সেজদা, দাঁড়ানো, বসা ও দুই সেজদার মাঝে। তাহাবি শারহু মুশকিলিন আসান হাদিসটি 5831 নম্বরে সংকলন করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুর পরে সেজদার জন্য ঝুঁকে যখন আল্লাহু আকবার বলতেন তখন তার দুই হাত ওঠাতেন। হচ্ছে তাবারানি সহিহ সনদে হাদিসটি বর্ণনা করেছেন। মালিক ইবনুল হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতের মধ্যে দুই হাত ওঠাতেন, রুকু করার সময়, রুকু থেকে মাথা ওঠানোর সময়, সেজদা করার সময়, সেজদা থেকে মাথা ওঠানোর সময়। নাসায় সহি সনদে 1085 নম্বর হাদিস সংকলন করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকুতে ও সেজদায় তার দুই হাত ওঠাতেন। আবু ইয়ালা সহিহ সনদে হাদিসটি সংকলন করেছেন। হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের মধ্যে যখন সালাত শুরু করতেন, যখন রুকু করতেন এবং যখন সেজদা করতেন, তখন তার দুই হাত তার দুই কাঁধ পর্যন্ত ওঠাতেন। ইবনে মাজা সনদের বর্ণনাকারীগণ নির্ভরযোগ্য। ওয়াইল ইবন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শুরু করতেন তখন রুকু করতেন এবং যখন সেজদা করতেন তখন দুই হাত ওঠাতেন। বলছে দাবাকুতনি সহিহ সনদে হাদিসটি সংকলন করেছেন। বলছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদাতেও দুই হাত ওঠাতেন। বলছে বুখারী রাফুল ইয়াদাইন বিষয়ক পুস্তকায় সহিহ সনদে হাদিসটি সংকলন করেছেন। গ্রন্থকার এ সকল হাদিসের মানসুখ বা রহিত হওয়ার কোনো দলিল নেই, যার সেজদার সময় হাত ওঠানো বা হাদিসগুলো মানসুখ বলে দাবি করেছেন এবং মানসুখ মানে রহিত, এবং যারা তাকবীরে তাহারিমা ছাড়া অন্য সময় হাত ওঠাতে নিষেধ করেছেন, উভয় দলিল উভয় অবস্থায় একই রূপ। নির্মুক্ত হাদিস দ্বারা দলিল দেওয়া সঠিক নয়। বলছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত শুরু করতেন তখন দুই হাত ওঠাতেন এবং যখন রুকু করতেন এবং যখন মাথা উঠাতেন, মাথা রুকু থেকে ওঠাতেন, তিনি সেজদা মধ্যে এরূপ করতেন না। তিনি আল্লাহর সাথে মিলন বা মৃত্যু পর্যন্ত এভাবেই সালাত আদায় করতেন। গ্রন্থকার বলেন, এই হাদিস দ্বারা সেজদার সময় দুই হাত রহিত বলে দাবি করা যায় না, কারণ এই হাদিসটি দুর্বল, বরং মাওজু বা বানোয়াট। গ্রন্থকার টীকায় উল্লেখ করেছেন যে এই হাদিসের সনদের একজন বর্ণনাকারীও হচ্ছে ইসমাত ইবন মোহাম্মদ আনসারি। তিনি দ্বিতীয় হিজরি শতকে একটি হাদিস বর্ণনাকারী। তিনিও দাবি করেছেন যে তিনি মুসা ইবনে উকবা থেকে, নাফি থেকে, ইবনুল উমর থেকে এই হাদিসটি শুনেছেন। ইসমাত নামক এই ব্যক্তি মিথ্যা হাদিস বানাতেন বলে মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন। কাজেই হাদিসটি বানোয়াট পর্যায়ে। তাবেঈ মুজাহিদ বলেন, আমি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেছনে সালাত আদায় করলাম। তিনি সালাতের মধ্যে শুধুমাত্র প্রথম তাকবীর ছাড়া আর কোনো সময় তিনি দুহাত উঠালেন না, তা দুহাত উঠালেন না। হচ্ছে তাহাবি, বাইহাকি ও ইবনে আবি সাইবা সহি সনদে হাদিসটি আবার বর্ণনা করেছেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করলাম। আপনারা যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আমাদের সালাতের অংশে পার্ট 3, আমরা সামনে আরও সালাতের পর্ব এখানে আমাদের হাদিসের আলোকে নিয়ে আসব। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের এই পর্বগুলো শুনবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। যারা আপনারা নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন, জয়েন করছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন। তো আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।